এবার জলপাইগুড়ির নাম লেখা থাকলো সুদূর আন্টার্কটিকায়। তেতাল্লিশতম রাশিয়ান আন্টার্কটিকা অভিযানে নাম লেখা হলো জলপাইগুড়ির ভূবিজ্ঞানী প্রীতম চক্রবর্তীর। উনিশশো একাশি সাল থেকে আন্টার্কটিকা অভিযান শুরু করেন ভারতীয় বিজ্ঞানীরা। প্রথম বাঙালি মহিলা বিজ্ঞানী হিসেবে সুদীপ্তা সেনগুপ্ত তৃতীয় কুমেরু অভিযানে অংশ নিয়েছিলেন। এরপর প্রায় প্রতি বছরই কুমেরুতে পড়ছে ভারতীয় ভূবিজ্ঞানীদের পায়ের ছাপ। এবার সেই তালিকায় যুক্ত হলো জলপাইগুড়ির ভূবিজ্ঞানী প্রীতম চক্রবর্তীর নাম। প্রীতম চক্রবর্তীর শৈশব কেটেছে তিস্তা পাড়ের শহরে, শিক্ষাগুরু ফণীন্দ্র দেব বিদ্যালয় থেকে। ছোটবেলা থেকেই সাদা বরফে ঢাকা কুমেরুর ছবি দেখে সেখানে যাওয়ার ইচ্ছে জাগত তার মনে। অবশেষে তার সামনে শৈশবের স্বপ্ন পূরণের সুযোগ চলে আসে দু হাজার তেইশ সালে। নিজের ডিপার্টমেন্ট ইন্ডিয়ান মেটেরোলজির দফতরে আরও অন্যান্যদের সঙ্গে প্রীতম চক্রবর্তীকে যুক্ত করে তেতাল্লিশতম কুমেরু বা আন্টার্কটিকা অভিযানে দু হাজার তেইশ সালে অন্যান্য বিজ্ঞানীদের সঙ্গে একজন বৈজ্ঞানিক সহায়ক হিসেবে কুমেরুতে পা রাখেন জলপাইগুড়ির এই কৃতি ছাত্র। চারশো দিন কাটিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে জলপাইগুড়িতে নিজের কর্মস্থল ইন্ডিয়ান মেট্রোলজি অফিসে ফিরে আসেন প্রীতম চক্রবর্তী। তবে ফিরে কুমেরু যাত্রা সম্পর্কে বেশি তথ্য না দিলেও তার এই অভিযানের পর আগামী প্রজন্মের আরো অনেকেই এমন স্বপ্ন দেখার সাহস পাবেন বলে মনে করা হচ্ছে।
তেতাল্লিশতম ইন্ডিয়ান সায়েন্টিফিক এক্সপিডিশন টু আন্টার্কটিকায় গেছিলাম। দু হাজার তেইশের নভেম্বরে গেছিলাম, এই দু হাজার চব্বিশের ডিসেম্বরে সেখান থেকে ব্যাক করেছি। ওখানে হচ্ছে হলো ভারত সরকারের তরফ থেকে বিভিন্ন রকম সায়েন্টিফিক এক্সপিডিশন হতেই থাকে এবং তাতে বিভিন্ন রকম রিসার্চ কন্টিনিউয়াসলি চলতেই থাকে। তো আমি আইএমডিতে কাজ করি, তো আমাদের ওখানে ওয়েদার এবং ক্লাইমেট ডেটা নিয়ে কন্টিনিউয়াসলি কাজ হয়, তো সেই কাজের সূত্রে আমি ওখানে গেছিলাম। ওয়েদার বলতে গেলে খুবই ঠান্ডা। শীতকাল মানে ওখানকার উইন্টারের সময় মোটামুটি মাইনাস ফর্টি অবধি টেম্পারেচার ডাউন হয়ে যায়। সামারের সময় আপনার জিরো থেকে মাইনাস ফাইভ এরকম টেম্পারেচার থাকে। সাথে উইন্ড স্পিড খুবই বেশি থাকে। আমি ওখানে হায়েস্ট প্রায় দেড়শো কিলোমিটার বেগেও হাওয়া পেয়েছি।